বেডশিটের কালেকশন দেখিয়ে দিব।
আপু, আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, এই লোকেশনটা একটু সবাইকে দেখা দেন।
এই যে
এটা আমাদের দোকানে আসার ঠিকানা এবং এগুলোর নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। তো কোনো সমস্যা হলে এই নাম্বারগুলোতে ফোন দেবে।
ওকে, অনলাইনে অর্ডারের জন্য কিন্তু এই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট।
আচ্ছা, এবার আমরা এই যে চাদরগুলো, এগুলো হোম টেক্সটাইলের চাদর, এই চাদরগুলো নিতে পারবেন মাত্র 300 টাকাতে। আমাদের এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আমি আগে বলে দিই, এগুলো 300 টাকাতে নিতে পারবে এই চাদরগুলো।
ওকে,
এবং এই চাদরগুলো আমাদের এখানে পাবে মাত্র 650 টাকা। এই চাদরগুলো পাবে মাত্র 500 টাকা। এই চাদরগুলো পাবে মাত্র 700 টাকা। কথা বুঝছেন? কিন্তু আজকে আমরা যে ভিআইপি যে কালেকশনগুলো, এইগুলো দেখাবো।
মানে অনেক ভেরিয়েশন আছে ভাই
এই চাদরগুলো আমাদের এখানে এক ফুলের ডিজিটাল প্রিন্টের, এগুলো দেখাবো আমরা আজকে ডিসকাউন্টে। আমি প্রথমে একটা স্যাম্পল দেখাই, এরপর আমি দেখা দিচ্ছি। এটা একটা ডিসকাউন্ট প্রাইস আজকে থাকবে। ভিডিওটা সম্পূর্ণ যারা নিবে একটু মনোযোগ সহকারে দেখবে, দেখলে কিন্তু বুঝতে পারবে আমরা কোন চাদরগুলো দেখাবো আজকে। এই দেখেন, এগুলো হলো এক ফুলের হোম টেক্সটের ডিজিটাল প্রিন্টের চাদর। এক ফুলের হোম টেক্সটের ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ।
ডিজিটাল প্রিন্ট করা।
আর কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা একদম ফুল কটনের মধ্যে, একদম ফুল কটন চাদর, ঠিক আছে?
ওকে, আর সাইজ
সাইজ 7.5 ফিট 8.5 ফিট, কিং সাইজ, বড় বক্স খাটের।
মানে কিং সাইজের মধ্যে
এর সাথে কিন্তু দুইটা মাথার বালিশ পাবে, এরকম স্পেশাল বড় সাইজের দুইটা মাথার বালিশ পাবে এই প্যাকেজের সাথে, এবং একদম ম্যাচিং করে, এই যে এরকম ম্যাচিং করে দুইটা মাথার বালিশ পাবে।
আর ম্যাচিং করে পাচ্ছ কিন্তু
এবং চাইলে এই সেম কাপড়ের কোল বালিশও নিতে পারবে। 790 টাকা।
790 টাকা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি তোমরা বেডশিট পাচ্ছ।
এগুলো যে কোনো দোকানে 1000 টাকা, যে কোনো দোকানে 1000 টাকা এই চাদরটা। কিন্তু আমাদের আপনারা এই ভিডিও দেখে যারা আসবে 790 টাকায় আমি চাদরটা দিয়ে দেবো।
ওয়াও, এটা দেখো
এর সাথে আবার চাইলে এরকম সেম কালারের ম্যাচিং করা কোল বালিশের কাভার নিতে পারবেন মাত্র 150 টাকায়। নর্মাল গুলো 100 টাকা, এগুলো 100 টাকা, কিন্তু এটা 150 টাকা। আর এর সাথে এরকম সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা আছে, এই যে সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা, পুরো প্যাকেজটা পাবেন মাত্র 950 টাকা, 790 টাকা।
90 টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো, একদম উপরে কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ আর উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট কাভার পাবে।
এই যে দেখেন, একদম বড় সাইজের ডিজিটাল প্রিন্টের সিনারির মধ্যে।
সো আমি জাস্ট বেডশিটটা দেখিয়ে দিচ্ছি, বালিশের কাভারটা তোমরা ম্যাচিংই পাবে সেম।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে যদি কোনো কমপ্লেন থাকে, আমরা কিন্তু নতুন একটা নিয়ম করে দিছি, কোনো রং কষ ভুসকা উঠবে না।
সাইজ থাকছে 7.5 ফিট। ওয়াও, এই একটা থাকছে।
আমরা কিন্তু আগের প্রোডাক্ট কিন্তু সব চেঞ্জ করে ফেলছি, এখন সব নতুন প্রোডাক্ট নিয়ে আসছি।
যারা কোল বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড হবে।
দেখেন কত বড় সাইজ,
একটা থাকছে। নেক্সট আরেকটা কম্বিনেশনটা এই যে দেখো অনেক সুন্দর এইটা।
এটা
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে কোল বালিশের কাভার নিলে।
মাত্র 790 টাকা।
এই যে একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে।
790 টাকা, 790 টাকা, 790 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
দেখেন 1000 টাকা চাদর 790 টাকা।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু এক প্রিন্টের মধ্যে পাচ্ছ, এক ফুলের মধ্যে থাকছে। খুবই নাইস কালেকশন গুলো কিন্তু। যার যেটা ভালো লাগে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
কেনার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মতো কথা বলবেন, তাহলে আমরা আপনাকে একটু অনার করে দেবো। সেই ক্ষেত্রে 100, 200, 300 পিসের জন্য
এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 7।
মাত্র দুইটা কালার আপনার একদম নতুন আসছে, নতুন এবং লেটেস্ট জামদানি স্টাইলের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
প্রত্যেকটার সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট। এই প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। থাকছে, ওয়াও, এইটা দেখুন ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট 150 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবেন। আজকে আমি আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। সলিড কালারের মধ্যে পাচ্ছ, সাইজ থাকবে 7.5 বাই 8 ফিট, প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।